আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে একটা কোরআনের সূরা ইয়াসিন পাঠ করে শোনাবেন শিশু বক্তা মোহাম্মদ রায়ান আহমেদ। আপনারা অসাধারণ প্রতিভার এই ক্যারেক্টারটা শুনেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. صدق الله العظيم.
মাশাল্লাহ মাশাল্লাহ, জাজাকাল্লাহ, অসাধারণ একটা তিলাওয়াত। হুজুর, আপনার নামটা কি?
মোহাম্মদ রাইয়ান আহমেদ।
তো আপনি কোথায় পড়াশোনা করেন?
আল হেরাতি।
সুন্দর করে বলেন।
আল হেরাকি সেভেন।
এখন কি পড়াশোনা করতেছেন?
কোরআন শরীফ।
কোরআন শরীফ কি সম্পূর্ণ পড়া শেষ হয়েছে?
না।
কতটুকু পড়ছেন?
সাতাশ পারা।
সাতাশ পারা। তো দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আরো দু একটা কি সূরা পড়বেন?
না।
কেন? আর একটা পড়েন।
শেষ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم. শেষ।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা তেলাওয়াত শুনলেন আপনারা। শিশু বক্তা মোহাম্মদ রায়ান আহমেদের কণ্ঠে। এই মুহূর্তে আমাদের চ্যানেলে ছয়জন জয়েন করছে। আপনারা সবাই এই চ্যানেলটা একটু শেয়ার করে দিন। অসাধারণ প্রতিভা, দেখেন এই ছয় বছর বয়সে এত সুন্দর তেলায়াত, আলহামদুলিল্লাহ। হুজুর আর একটা আর একটা বলেন। অলরেডি আমাদের চ্যানেলে ছয়জন দশজন লাইভ আছে, দশজন। আপনি বলেন আর একটা, আপনি আর রহমান সূরাটা একটু বলেন তো। আর রহমান সূরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم يسجد يسجدان والسماء ورفع والميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضع للأنام فيها فاكهة والنخل ذات. صدق الله العظيم.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আপনারা আর একটা সুন্দর কোরআনের তেলাওয়াত শুনলেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ছোট্ট একটা বাচ্চা, ছয় বছর বয়স, ও সাত বছর বয়স, কোরআন পড়াশোনা করে, পাশাপাশি বাংলা পড়াশোনা করে। এই মুহূর্তে আপনাদের আমাদের সাথে সাতজন আছেন। আমি দেখি একটু শেয়ার করে দিই, আপনি থাকেন, সাথে থাকেন। ফেসবুকে দিয়ে দিই কেমন, লাইভটা শেয়ার করে দিই, দেখবেন না। চোদ্দ জন লাইভে আছে। আর একটাও কি আপনি চোদ্দ জন লাইভ আছে। হ্যাঁ, আপনি সুন্দর করে দাঁড়ান। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العظيم.
সুবহানাল্লাহ, অসাধারণ।
এখন আমাদের সাথে লাইভে এখন আমাদের সাথে লাইভে দেখতে পাচ্ছি একজন আছেন। আচ্ছা, আপনি কিছু একটা বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أعبد ما تعبدون ولا أنتم ما أعبدون ولا أنا عابد ما عبدتم لكم دينكم ولي دين. صدق الله العظيم.
অনেক সুন্দর একটা তেলাওয়াত শুনলাম। ছোট্ট একটা বাচ্চা এত সুন্দর, এত মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারে, আমরা যদি না শুনতাম তাহলে বুঝতেই পারতাম না। আপনি একটু দয়া করে ভিডিওটা শেয়ার করে দিন এবং আরো যেন দুই একজন দেখতে পারে তার সুযোগ করে দিন। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ রায়ান আহমেদ।
সুন্দর করে বলেন, আপনার নামটা কি?
মোহাম্মদ রায়ান আহমেদ।
মোহাম্মদ রায়ান আহমেদ, সাত বছরের একটা বাচ্চা। কোরআন পাড়া, কোরআন মোটামুটি সাতাশ পারা শেষ করছেন, বাংলা পড়া পড়তেছে এখন। আচ্ছা, আপনি এখন কি সূরা আমাদের শোনাবেন একটু বলেন।
সূরা নাস।
হ্যাঁ জি, সূরা নাস। আমরা এখন সূরা নাস মোহাম্মদ রায়ান আহমেদের কণ্ঠে শুনবো। আপনি একটু চ্যানেলটা যদি পারেন শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জি শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العظيم.
মাশাল্লাহ মাশাল্লাহ। এক ভাই কমেন্টস করছে যে ভাই ইনি কি সাতাশ পারা মুখস্থ হয়েছে কিনা? না ভাই, সাতাশ পারা মুখস্থ হয় নাই, সাতাশ পারা পড়তেছেন না হুজুর? কি করতেছেন? সাতাশ পারা পড়তেছেন এখন?
হ্যাঁ,
সাতাশ পারা পড়তেছেন, এখন পর্যন্ত সাতাশ পারা মুখস্থ হয় নাই। এখন আপনি মাদ্রাসাতে কি পড়েন?
কোরআন শরীফ।
কোরআন শরীফ মুখস্থ করা কি শুরু করছেন?
না।
না না না, মুখস্থ করা শুরু হয় নাই, সাতাশ পারা পর্যন্ত পড়ছে আর কি। আর একটা ভাই বলছেন যে এ বক্তা হইল কিভাবে? আসলে ভাই বক্তা হইল বলতে বক্তা না তো ভাই, ছোট্ট বাচ্চা, মধুর কণ্ঠ আর কি। সেই সুবাদে এই কোরআন তেলাওয়াত, গজল এগুলা শোনায় থাকে আর কি। আমরা আজকে পাইছি। উনি মূলত অন্য একটা চ্যানেলে কাজ করেন, ওনার বাবার চ্যানেলে। আজকে আমি ওনাকে পাইছি, এই জন্য একটু লাইভে আসলাম। আপনি কি গজল পারেন?
জি।
জি, একটা গজল বলেন। আমাদের চারজন শ্রোতা এখন আছে লাইনে। যদি কারো কোনো মনে হয় যে গজল শুনবেন অথবা এটা শুনবেন, তাহলে বলবেন, ইনশাল্লাহ এ ছোট্ট শিশুটা বলবে। জি বলেন।
ভাবি কোনটা বলতেছে?
জি ভাবেন।
শিক্ষা জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে আমারই সকাল। শিক্ষা জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে আমারই সকাল। আমাদের প্রত্যয় হাসিবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুখী মোর আলো। আমাদের প্রত্যয় হাসিবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুখী মোর আলো। আমরা ছড়িয়ে দেব আলোকিত জ্ঞান। Al Hera Kids Heaven, Al Hera Kids Heaven. ও হ্যাঁ, ও হ্যাঁ। পাখিদের কলরবে শত ফুলা হলে জেগেছে নতুন করে আলহেরাজ। পাখিদের কলরবে শত ফুলা হলে জেগেছে নতুন করে আলহেরাজ। আমাদের এ বাগানে শত ফুলখানে মুখরিত হয়ে থাকে হৃদয়ের ভাব, মুখরিত হয়ে থাকে হৃদয়ের ভাব। আমরা ছড়িয়ে দেব আলোকিত জ্ঞান। Al Hera Kids Heaven, Al Hera Kids Heaven. আলোর মশাল মোরা জ্বালিয়ে ধরান, সব দ্বার খুলে দেব সম্ভাবনা। আলোর মশাল মোরা জ্বালিয়ে ধরান, সব দ্বার খুলে দেব সম্ভাবনার। আসমানে আলো দিয়ে সন্ধ্যা জোনান, আসমানে আলো দিয়ে সন্ধ্যা আসসালামু আলাইকুম।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গজল শুনলাম। আপনাদের সামনে সুন্দর একটা গজল পরিবেশন করলেন মোহাম্মদ রায়ান আহমেদ। আপনি কি আল্লাহ সুন্দর নবী ওই একটা গজলটা পারেন? দুনিয়া সুন্দর আসমান সুন্দর। আচ্ছা, আপনি কোন গজল পারেন আর বলেন?
মিছে দুনিয়া, মিছে দুনিয়া,
জি জি বলেন। নিচে দুনিয়ায় থাকবা কতদিন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেঁচে, হঠাৎ করে উঠবে বেঁচে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হয় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হয় চলে যেতে হবে। কি হিসেবে দিবে তুমি, কি হিসাবে দিবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনে হয় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনে হয় চলে যেতে হবে। কি হিসাবে দিবে তুমি, কি হিসাবে দিবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। হিসাবে দিবে তুমি, হিসাবে দিবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এরই সাথে সাথে আজকের লাইভ অনুষ্ঠান আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। যদি কারো চ্যানেলটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এই বাচ্চাটাকে একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।